তিনটি গাড়ি সংঘর্ষে আহত চার। রাস্তার মাথা কলেজ সংলগ্ন সড়কে ঘটনা। একসাথে তিন গাড়ি মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চার। ঘটনা আজ রবিবার দুপুরবেলা বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর কলেজের সামনে। আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছান অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে রাস্তা মাথার আহ, সামনে কলেজের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে যাই, যাওয়ার পর দেখলাম যে আহ, তিনটা গাড়ি, একটা গাড়ি, একটা গাড়ি, তিনটা গাড়ি একসঙ্গে মুখোমুখি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে আমরা গিয়া আহ, চারজন পাইছি ইনজুর পার্সন, সিরিয়াস ইনজুর। তো তাদেরকে আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে নিয়ে এসেছি।
কি নাম আহতদের?
আহ, শিল্পী দত্ত একজন, একজন নাম হলো তপন মজুমদার, একজন নাম হলো সমীর দত্ত। তারা খুবই সিরিয়াস।
এটা কি কি গাড়ি আসলো তিনটা?
একটা একটা ছোট মালগাড়ি, একটা ট্রাক আর একটা ওয়াগনার।
তাদের অবস্থা কিরকম?
তো তিনজনই খুব সিরিয়াস।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে।